আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি গুরুত্বপূর্ণ খবর যা আপনার কাজের ভবিষ্যতের সাথে সরাসরি সম্পর্কিত। কিউআর সিস্টেমে এসেছে একটি বড় পরিবর্তন। এখন থেকে চাইলেই আপনি আপনার কন্ট্রাক্ট বা চুক্তি নিজ হাতে বাতিল করতে পারবেন। আর আগের মতো চুক্তি নিজে নিজে শেষ হয়ে যাবে না। এই পরিবর্তন যেমন কিছু মানুষের জন্য আশীর্বাদ, তেমনি অনেকের জন্য চিন্তার কারণ হতে পারে। কন্ট্রাক্ট বাতিলের নতুন নিয়ম, লাভ ও ক্ষতির দুই দিক। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে আপনার চুক্তি যদি মেয়াদ শেষ করেও থাকে, সেটি স্বয়ংক্রিয়ভাবে এক বছরের জন্য নবায়ন হয়ে যাবে, যদি না আপনি নিজে টার্মিনেট করেন। ফলে যারা মনে মনে অপেক্ষা করছিলেন কবে চুক্তি শেষ হবে, কবে নতুন কোথাও কাজ শুরু করব, তাদের জন্য এই নিয়মটি চিন্তার কারণ হতে পারে। অনেকেই এমন অবস্থায় আছেন যেখানে তারা বর্তমান কোম্পানিতে আর কাজ করতে চান না। তাদের কুফিল বা কোম্পানি ভালো না, কিংবা তারা নতুন কোনো জায়গায় যাওয়ার সুযোগ খুঁজছেন। এখন সেই সুযোগ নিতে হলে আপনাকে কন্ট্রাক্ট শেষ হওয়ার কমপক্ষে ৬০ দিন আগে জানাতে হবে যে আপনি আর কাজ করবেন না, এবং চুক্তির ১০-১৫ দিন বাকি থাকতে নিজ হাতে কন্ট্রাক্ট টার্মিনেট করতে হবে। এরপরে আপনি ৬০ দিনের একটি সময় পাবেন। এই সময়ের মধ্যে নতুন কুফিল বা কোম্পানিতে কাফেলা হতে পারবেন। এতদিন অনেকেই কিওয়া অ্যাকাউন্টে ঢুকতেন না, কোম্পানিগুলোও ব্যস্ততার কারণে চুক্তি নবায়নের দিকটা খেয়াল করতেন না। ফলে অজান্তেই অনেক চুক্তি শেষ হয়ে যেত। কিন্তু এখন ভালো কোম্পানির অধীনে থাকা কর্মীদের জন্য এটি একটি ভালো সুযোগ, কারণ আপনার চাকরির মেয়াদ স্বয়ংক্রিয়ভাবে বাড়বে, নতুন করে ঝামেলায় পড়তে হবে না। তবে যারা নতুন জায়গায় যেতে চাইছেন তাদের অবশ্যই ৬০ দিনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। যদি এ সময়ের মধ্যে আপনি কাফেলা হতে না পারেন বা দেশে ফিরতে না পারেন, তাহলে আপনার নামে হরুফ ব্ল্যাকলিস্ট এসে যাবে, যা ভবিষ্যতে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আপনার সিদ্ধান্ত, আপনার ভবিষ্যৎ। এই পরিবর্তন আমাদের জন্য একদিকে আশার, অন্যদিকে সতর্কতার বার্তা নিয়ে এসেছে। এখন আপনার কন্ট্রাক্ট আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন, বাতিল করবেন কিনা, কখন করবেন, সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপর। তাই আগে থেকেই ভালো একটি কোম্পানির ব্যবস্থা রাখুন, তারপর বুঝে শুনে সিদ্ধান্ত নিন। আমাদের একটাই অনুরোধ, এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবাইকে জানিয়ে দিন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও বা বার্তাটি কাউকে একটি ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাতে পারে। আর যদি আপনি প্রবাস জীবনে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আগে পেতে পারেন।